আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তথ্য ও যোগাযোগ মন্ত্রণালয়ের অধীনে কিন্তু আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটা অলরেডি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখন কথা হচ্ছে যে অনেকের প্রশ্ন হলো যে আমার ভিডিওগুলো এত লম্বা হয় কেন? যদি আমি বিস্তারিত আপনাদেরকে পড়ে শোনাতে যাই তাহলে কিন্তু ভিডিওগুলো লম্বা হওয়াটা অসম্ভব বলে কিছু না, ভিডিওগুলো অবশ্যই লম্বা হয়ে যাবে। আজকের ভিডিওটা আমি বিস্তারিত পড়তেছি না, আমি স্ক্রিনে অটোমেটিক্যালি দিয়ে রাখলাম এবং পোস্টগুলো সম্পর্কে একটু শর্টকাটে আলোচনা করব। যেমন এখানে এক নম্বর ষাট লিপিকার কম্পিউটার অপারেটর নেবে দুইজন, ঊর্ধ্বতন কণ্ঠশিল্পী, সাউন্ড মেকানিক, ড্রাইভার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এখানে কিন্তু চল্লিশ জন নেবে, ড্রাইভারে নেবে কিন্তু বাইশ জন, হিসাব সহকারীতে নেবে দুইজন, আর ঘোষকে নেবে আঠারো জন, স্টোর অ্যাসিস্ট্যান্ট নেবে দুইজন, মোটর মেকানিক নেবে একজন, ফুড ফ্লায়ারে নেবে একজন, সাইন অপারেটরে নেবে একজন, আর এপিআই অপারেটরে নেবে বাইশ জন, অফিস সহায়ক নেবে তেত্রিশ জন, নিরাপত্তা প্রহরীতে নেবেন ছাব্বিশ জন। সুতরাং আপনারা দ্বিধা দ্বন্দ্বে না ভোগে সবাই দ্রুত দ্রুত আবেদন করুন। এবং আপনারা এই যে স্ক্রিন রেকর্ডটি দেখতে পাচ্ছেন, এটার স্ক্রিনশট নিয়ে আমি ফার্স্ট কমেন্ট বক্স থেকে শুরু করে দুটো তিনটে ভাগে দিয়ে রাখতেছি, যাতে আপনাদেরকে সুবিধা এটা খুব শর্টকাটে দেখে নেওয়ার জন্য। সো দেরি না করে অ্যাপ্লাই করা শুরু করে দিন।